নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পেঁয়াজ দিয়ে করলা ভাজি। তো এই আলু করলা ভাজিটা অসম্ভব সুন্দর খেতে হয়। তো খুবই সাধারণ, মানে উপকারী, খুব সাধারণ এবং উপকারী একটি রেসিপি। তেতো তো ভীষণই উপকার। তো আমি করলা ভাজিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি যেভাবে ভাজি আর কি। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি এখানে একটা আলু নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, খুব সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো করলা, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার সাদা তেলে আমি করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো সাদা তেলে আমি ভাজিটা করব। তো এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। আর এখানে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর করলা আর আলু যেটা ঝিরি ঝিরি করে কেটে রেখেছি, ভালো করে ধুয়ে কেটে রেখেছি, এবার দিয়ে দেবো। আমার তো খুবই ভালো লাগে করলা, মানে যে কোনো তেতো আমার খুব পছন্দের। তো খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। করলা যদি এরকমভাবে ভাজা যায় তাহলে কিন্তু তেতো ভাবটা কম, মানে তেতোটা খুব কম লাগে। তবে ঢাকা দেওয়া হবে না। এবার স্বাদ মতো নুন ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে, আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ তেতোতে বেশি না দেওয়াই ভালো, তো আমি খুব সামান্য হলুদ দিই। তো হলুদটা দিয়ে এবার খুব ভালো করে নাড়িয়ে নেব। আর 1 মিনিট 1.5 মিনিটের জন্য একটু মানে ঢাকা দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে আঁচ কমিয়ে আস্তে আস্তে ভাজিটা বানাবো। তো আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, মানে 1 মিনিটের জন্য। অনেকটাই নরম হয়ে এসেছে, সেদ্ধ হয়ে এসেছে করলার আলুটা। এবারে খুব ভালো মতো ভেজে নিতে হবে। অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এইভাবেই করলা ভাজা করি আর কি, করলা ভাজি বা ভাজা আমি এইভাবেই করি। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সিম্পল একটি রেসিপি আর খুবই উপকারী, সবাই আমরা করে থাকি এই রান্না। তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে যদি ভালো লেগে থাকে। তো আবারও কোনো একটি video নিয়ে চলে আসবো। আমার রান্না কিন্তু একদম দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, কড়াই মানে ধরে যাচ্ছে আর কি। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে আবার চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল বন্ধুকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার video দেখার জন্য। Thank you so much.